আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রব্বানী। আজকে আপনাদের জন্য নতুন কিছু ব্যতিক্রম কালেকশন দেখাচ্ছি, যেগুলো আপনার চিকেন কারির উপর রেডি থ্রি পিসের ভিতর। তো এখানে আপনার বেশ কিছু কালার আপনারা এখানে দেখতে পারতেছেন। তো এগুলো আমাদের দোকানে নতুন আসছে, তাই তাড়াতাড়ি আপনাদের জন্য ভিডিওটা করে নিলাম এবং প্রাইসটা থাকবে একবার রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস। তো আসুন আমরা ড্রেসগুলো দেখি এবং সাথে সাথে এই ড্রেসের দামগুলো জেনে নিই। হুম, ঠিক আছে। বেশ, প্রথমে আপনাদের কাছে আমরা একটা সুন্দর একটা কালার দেখাইতেছি। এগুলো মিষ্টির ভিতর, মিষ্টি কালারের উপর দেখেন, এটা হাতা সহ এরকম চিকেনের কাজ করা এবং হাতের সামনে এরকম সুন্দর করে লেস কাজ করে পেয়ে যাবেন। খুব সুন্দর এবং নিখুঁত কাজ। আর এই কাপড়টা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ানের ভিতর আপনার এই চিকেন কারি করা হয়েছে। এবং আরেকটা কথা, এখানে যে আপনার যে ছিদ্র ছিদ্র দেখতেছেন, এটার জন্য ভিতরে কিন্তু আমরা ফলস দিয়ে দিছি, মানে বোর্ডিং এর যে কাজটা, এই কাজটার সামনে আমরা ফলস দিয়ে দিছি, যার কারণে ভিতরে আপনার সুন্দর একটা ইনার হয়ে গেল। ঠিক আছে, তো এইখানে গলার সামনে এরকম সুন্দর এরকম লেস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। কালারটি একটু হাফ ডাউন করতেছে, কিন্তু এটা কিন্তু লাইট মিষ্টি কালারের ভিতর খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার। এবং ব্যাক সাইডে এরকম এক কালারের প্লেনের ভিতরে পেয়ে যাবেন। আর এইটার কয়েকটা সাইজ হবে, আমরা সাইজটাও বলে দিব। এটা স্যালোয়ারটা দেখাচ্ছি এখন। স্যালোয়ারটা দেখেন এক কালারের ভিতরে নিচে এরকম আপনারা এই যে চিকেনের একটা কাজ পেয়ে যাবেন এবং লেস পেয়ে যাবেন এরকম ফ্রি সাইজ। তো এইখানে আপনার আমাদের সাইজগুলো আমরা আপনার বলতেছি ভাই, এটা কালার সাইজ কি কি হবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা, এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এটা সাইজ হবে। তো এটা সবাই সব বয়সে মানুষই পড়তে পারবে, যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে এগুলো নিতে পারবেন। সামনে গরম, আর গরমের জন্য এটা আমি বেস্ট মনে করি আপনাদের জন্য, এগুলো নিয়ে নিতে পারেন। এখন আমরা আসেন, আমরা এটার দাম এবার প্লাস এগুলো কালারগুলো দেখি। বিয়স, এখন এগুলো কালার দেখাচ্ছি এবং সাথে সাথে দামটা বলে দেবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ শেয়ার করবেন এবং লাইক করবেন। আর মাথা নষ্ট করার প্রাইস দিব। এখন কালারগুলো দেখাচ্ছি। এটা একটা আপনার কালার, এটা হলো আপনার লাইট পিঙ্ক কালার। তারপরে এটা দেখাইতেছে জলপাই কালার, সুন্দর অল ওভার কাজ করে, দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা দেখাইতেছে পেঁয়াজ কালার। তো এইটা দেখাবো আপনার পেঁয়াজের পর এটা হলো আপনার বাঙ্গি কালার। তারপরে এটা সরিষা কালার, সরিষা ফুলের কালার যেটা অরিজিনাল ওই সরিষা ফুলের কালার। আর এটা আপনার ফিরোজা কালার। তো এই সুন্দর এই কয়টা কালার হবে, দাম পড়বে মাথা নষ্ট করার প্রাইস, আপনারা একটু ধৈর্য ধরে শুনেন, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করার প্রাইস। তাড়াতাড়ি অর্ডার করবেন, দুটো অর্ডার করবেন, কেননা স্টক সীমিত। যদি তাড়াতাড়ি অর্ডার করেন তাহলে যারা অর্ডার করে তারা আগে পেয়ে যাবে। তো এখন আরও কিছু কালেকশন দেখাবো, এটা আরেকটা ডিজাইন দেখাবো। এটা কি, এটা আপনার আপনি এটা পেজটা দেখান, না পেজটা না, আপনি এই কালারটা দেখান, ফিরোজাটা দেখান। এখন দেখাচ্ছি, এটাও আপনার ইন্ডিয়ান চিকেন কারির উপর কাজ করা, এমব্রয়ডারি করা। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর বিয়স, দেখেন মাথা নষ্ট করার প্রাইস থাকবে। অবশ্যই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং পুরো ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা নিচের এই কাজটা হবে, একটু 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 দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর এবং নিখুঁত। এটা কিন্তু ইন্ডিয়ান চিকেন কারির উপর কাজ করা, যে কোনো অনুষ্ঠান, যে কোনো পার্টিতে আপনি এগুলো পরে যেতে পারবেন। আচ্ছা, এটা ব্যাক সাইডটা ভাইয়া। আচ্ছা, এটা হলো এক কালার, পিছনে ব্যাক সাইড হবে। আর গলা তো দেখছেন, গলার সামনে এরকম সুন্দর করে লেস লাগানো থাকবে, অনেক সুন্দর বি গলার মতন। আচ্ছা, এরপর এটার কালারগুলো দেখাচ্ছি। এটা সালোয়ারটা ভাইয়া, এটা হবে সালোয়ার, দেখেন এটাও একই হবে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে আপনার ফ্রি সাইজ। আর সুতি কাপড়, অরিজিনাল পিওর কটন। সামনে গরম আসতে আসতে এগুলো সুন্দর করে নিতে পারবেন। এই যে নিচে পায়ের এরকম কাজ হবে, এরকম লেস লাগানো থাকবে। আর এখন কালারগুলো দেখাবো। কালারের ভিতরে এখন আপনার পাবেন বাঙ্গি কালার। এই যে বাঙ্গি কালার একটা দেখাচ্ছি, অনেক সুন্দর কালার। তারপরে এটা আপনার পেস্ট কালার হব থাকবে, লাইট পেস্ট, একটা সাদা কালারের ভিতরে থাকবে, এটা সাদা, এটা আপনার পেঁয়াজ কালারের ভিতরে থাকবে, এই সুন্দর কালার দেখেন। আর এটা থাকবে মিষ্টি কালার, আর একটা আপনার সরিষা হলুদ কালার। তো এইগুলো সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য অবশ্যই যারা আমাদের দোকানে আসবেন, অবশ্যই আমাদের ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে, ওই অ্যাড্রেসে যোগাযোগ দেখে আসবেন। আর যারা এরকম অনলাইনে কেনাকাটা করবেন, অনলাইনে যে ভিডিও নাম্বার স্ক্রিনে থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটার প্রাইস ওই সেম প্রাইস পড়বে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে আমাদের দেখেন, আমাদের দোকানে ইউজ পরিমাণ এগুলো আছে রেডি, সব রেডি থ্রি পিসের ভিতর। তো এগুলো ভিডিও অবশ্যই আমরা করব এবং এগুলো ভিডিও আমরা অবশ্যই আপনাদের করব। আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের দোকানের সাথে, আমাদের ভিডিওর সাথে অবশ্যই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, তিনশো তেরো নম্বর বি, একশো এগারো নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।